বাংলাদেশে মহম্মদ সেলিমকে বাংলাদেশে পাঠিয়ে দাও না, মানুষ পিটিয়ে মেরে ফেলবে, তার সে ক্ষমতা নেই। সেখানে ও জানে যে কত টাকা কেজি আলু দর।
কথাগুলো মিলছে না আপনার সঙ্গে। মহম্মদ সেলিম পুরোপুরি উল্টো মেরুতে। উনি বলছেন যে দক্ষিণ এশিয়ায় ধর্মের চাষ হচ্ছে, মানুষের রুটি রুজি জীবন সমস্যার থেকে সরছি আমরা। মহম্মদ সেলিম বলছে এই দক্ষিণ এশিয়া, ভারত সমেত সবটা ধর্মের চাষ হচ্ছে। মানবেন?
দেখো, আমি একদম মানি, কারণ হচ্ছে মোহাম্মদ সেলিমদের একটাই উদ্দেশ্য, যে দলেই থাকুক না কেন তাদের একটাই উদ্দেশ্য, দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করো। এবং সেটা যে কোনো ধর্মের নামে, যে কোনো ইজিমের নামে, যে কোনো মানে মরে যাওয়া ইজিমকে কবর থেকে তুলে তার নামে এটা এরা করবে। আর ধর্মের চাষ হচ্ছে না, বাংলাদেশে কি হচ্ছে? মহম্মদ সেলিম সেটা নিন্দা করুক, না হলে নিজেকে জেহাদি ইসলামী বলে ডিক্লেয়ার করুক। কি ধরনের বাদরামো এগুলো? এইসব বাঁদরগুলোকে যারা বিশ্বাস করে তারা বাঁদরের থেকে উচ্ছিষ্ট ভোগী। আজকে কোনো মানুষ এইসব কথাকে সমর্থন করতে পারে না। তারা নিজেদের অভিজ্ঞতায় কি দেখছে? বাংলাদেশে মহম্মদ সেলিমকে বাংলাদেশে পাঠিয়ে দাও না, মানুষ পিটিয়ে মেরে ফেলবে, তার সে ক্ষমতা নেই। সেখানে ও জানে যে কত টাকা কেজি আলু দর। এবং মহম্মদ সেলিম বলুক সে কোন দেশে বসে আছে যে সে এখনো বেঁচে আছে। আজকে ইন্দোনেশিয়ার এত ভালো অবস্থা কেন হয়েছে জানো? সুহার্তো যখন ডিক্টেটারশিপ নেয়, সুহার্তো কিন্তু বহু বছর শাসন করেছিলেন, একদিনে আঠাশ হাজার কমিউনিস্টকে উনি খতম করে দিয়েছিলেন, যে কমিউনিস্টরা দেশকে নষ্ট করে। এবং পৃথিবীতে একটা দেশ দেখাও দেখি যেই দেশে অফিসিয়ালি কোনো কমিউনিস্ট পার্টি আছে এবং দেশটা শরীয়তি আইনে চলে, কোথাও নেই। আজকে চীনে উইঘুরদের কি অবস্থা? মোহাম্মদ সেলিমের ক্ষমতা আছে যে চীনের উইঘুর নিয়ে কত কথা বলবে? আমি এইসব ইনসিগনিফিক্যান্ট লোকেদেরকে কি বলবো বলো? ওর ওর কেন, ওর দলের সর্বোচ্চ নেতা কারোরই কোনো ক্ষমতা নেই চীনের বিরুদ্ধে কথা বলার। অনেক কিছু বন্ধ হয়ে যাবে তখন।
আমরা বাংলাদেশ নিয়ে প্রশ্ন করেছিলাম মহম্মদ সেলিমকে, তিনি বলছে বাংলাদেশে কমিউনিস্ট পার্টি আছে, তারা লড়ছে মানুষের রুটি রুজির লড়াই।
শোনো, মোহাম্মদ সেলিমের থেকে আমার পরিচয়টা বাংলাদেশে খুব কম নয়, হুম, প্রচুর লোকে জানে। আমি জানি সেখানকার ইসলামী মানুষজনই মোহাম্মদ সেলিমকে পেটাবে, এবং এখন পালানোর সুযোগ খুঁজছে ওই ইউনিস। মোহাম্মদ সেলিম কি ডেমোক্রেসি বোঝেন? কোনো লেখাপড়া জানে? ডেমোক্রেসির বাংলাদেশের কোনো কনস্টিটিউশন অনুযায়ী বা ডেমোক্রেসির কোন বই অনুযায়ী যে একজন ইলেকটেড প্রাইম মিনিস্টারকে দেশ ছাড়তে বাধ্য করা রেজিগনেশন না দিয়ে, এবং সেখানে একজন প্রক্ষিপ্ত হওয়া বাইরে থেকে চলে আসা একজন বাংলাদেশি নাগরিককে চিফ অ্যাডভাইসার বানিয়ে দেওয়া, হ্যাঁ, প্রধান পরামর্শদাতা এবং তার পরামর্শদাতা, সমন্বয়ক, এসব টিম করা, এটা ডেমোক্রেসি নয়। আমি পরিষ্কার বলছি, মোহাম্মদ সেলিমদের আসল উদ্দেশ্য হচ্ছে দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করা।